আপনার পিছনে যান।
আমরা আমাদের গাড়ি আসছে, আমরা আমাদের মতো
চলে যান,
রেলিং চলে গেছে না, চলে গেছে না,
ম্যাকটা অফ রাখেন।
আচ্ছা, ওরা এক সাইডে আসে।
ওকে গো গো।
আজকে প্রেস প্রোগ্রাম বিষয়ে বলবেন যে সচেতনমূলক আপনি প্রতিটি ওয়ার্ডে করে থাকেন।
মানে আমরা এরা যাচ্ছে না কেন?
আজকে
এরা আমার দিকে তাক, এরা এদেরকে যাই, এদেরকে চলে যেতে বলো। এরা দাঁড়ায়
চলে যেতে বলো, চলে
রেলিতে চলে যেতে, যানজট হয়ে গেছে। এখানে যে জিনিসটা আমরা বারবার ডেঙ্গু নিয়ে এবং চিকুনগুনিয়া নিয়ে, যেগুলো হচ্ছে ভাইরাস জনিত রোগ, এই রোগগুলো ইনফ্যাক্ট আপনারা জানেন যে এগুলো ব্যাকটেরিয়াল রোগ নয়, করোনার কোভিড বলেন, আর এখানে চিকুনগুনিয়া, ডেঙ্গু, তো এগুলোর ব্যাপারে আমাদের গণসচেতনতা বৃদ্ধি করাটা ভেরি ইম্পর্টেন্ট।
মুখের ভিতর ঢুকে দে, ঢুকে দে, মুখের ভিতর ঢুকে দে, আর ঢুকে দিস না। মাইক্রোফোন হাত দেন।
কারণ রোগ যখন একবার হয়ে যায় তখন তো রোগ হয়ে গেল, তাকে তো ধরেন একটা স্টেজে চিকিৎসা করতে হচ্ছে এবং আলটিমেটলি যদি শক সিনড্রোম হয় তাকে হসপিটালাইজ করতে হচ্ছে। তো চিকুনগুনিয়া আর ডেঙ্গুর মধ্যে যে পার্থক্যটা সেটা হচ্ছে চিকুনগুনিয়াতে দেখবেন জয়েন্টগুলোতে ব্যথা হয় খুব বেশি এবং মনে হচ্ছে যে মেরে কাকে কেউ রেখে দিচ্ছে। আর ডেঙ্গুতে ব্যথাটা শরীরের মধ্যে মাংসপেশিতে বেশি হয়, অনেক সময় র্যাশ দেখা যায়। তাই এগুলো ধরেন ডিফারেন্সিয়েট করা যায় সহজে যদি ইনিশিয়ালি তারা আসতে পারে, জ্বর নিয়ে যদি এটাকে অবহেলা না করে, জ্বর যদি দুই তিন দিনের অধিক থাকে সেটাকে অবহেলা না করে তারা যদি আমাদের যে একটা ডেঙ্গু সেন্টার আমরা করেছি ম্যামল টুতে, সেখানেও তারা আসতে পারে। সেখানে আমরা ডেঙ্গুর অ্যান্টিজেন টেস্টগুলো আমরা ফ্রি অফ কস্ট করে দিচ্ছি, আর সেখানে আমরা বেডও রেখেছি, যদি কোনো সিরিয়াস কেস হয় তারা সেটা করবে। আমার মনে হয় আমরা এইভাবে ডেঙ্গুকে যদি ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার সচেতন হতে পারি, সো এটা আমাদের জন্য কাজে দেবে
আপনি বলছিলেন যে আপনি যখন দায়িত্ব নিয়েছিলেন তখন বলছিলেন ডেঙ্গু আক্রান্ত হয়ে কেউ যাতে মারা না যায় সে বিষয়ে
চাপা দে, হালকা একটু চাপেন, একটু চাপেন।
ইনশাআল্লাহ। আমাদের গতকাল একটা বাচ্চা রোগী আমরা দেখেছি যে এটা সিভিল সার্জন অফিস থেকে, এটা ইনফ্যাক্ট জ্বর নিয়ে ছিল তিন চার দিন ধরে, ওই অবহেলা করে তারা হসপিটালে যায়নি।
গতকালকে একজন মারা গেছে।
পরবর্তীতে যখন খুব সিরিয়াস কেস, এটা আমি বলছি যে দুই তিন দিনের অধিক জ্বর থাকলে অ্যাটলিস্ট একটা ডক্টরের সাথে তাদের কথা বলা উচিত বলে আমি মনে করি। আর আমরা তো অলরেডি ডিক্লেয়ার করেছি যে আমাদের এখানে আমরা টেস্টগুলো ফ্রি অফ কস্ট করে দিচ্ছি, এটা আমি সব জায়গায় বলছি। তো তারা এখানে আসতে পারে, আমরা তো অলরেডি একটা সেন্টার খুলেছি তো সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। তো যাই হোক, এই এই তিন সপ্তাহের মধ্যে আমার মনে হচ্ছে এটাই একটা গতকালকে আমরা পেয়েছি। এটা হচ্ছে কি ডেঙ্গুর যে ভেরিয়েন্ট আছে, এই ভেরিয়েন্টটা এখন কসমোপলিটন টাইপ যে ডেঙ্গুটা আছে সেটার কারণে সেটা হয়েছে। তা এখন একটা শীতকালের একটা যে ইয়া আসছে সেটাতে কিন্তু ডেঙ্গুর এডিস মশার যে লার্ভা সেটা জন্মেন না, একটা টেম্পারেচারে তারা হয়। সো এই এই টেম্পারেচারটা আস্তে আস্তে যখন ইয়া হচ্ছে সেটার কারণে আর না হতে পারে। তবে that thing আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদের সর্বোচ্চ পর্যায়ে আমরা যেটা এখন অ্যাডভার্টাইজমেন্ট যে লিফলেট বিতরণ এগুলো আমাদের চলতে থাকবে, কারণ আমরা মনে করি এগুলোর মাধ্যমে যদি গণসচেতনতা আমরা বৃদ্ধি করতে পারি আমরা ডেঙ্গু এবং চিকুনগুনিয়া থেকে আমরা মানুষকে
এবং অনেকগুলো ওয়ার্ডে আপনি যখন থাকেন তখন আসলে কাজকর্মগুলো সচল থাকে, যখন থাকেন না তখন আবার আগের মতো। এই বিষয়গুলো আসলে
আসলে হয়েছে কি, আমরা তো মনিটরিং এর মধ্যে রাখছি। আমি তো ওয়ার্ড ওয়ার্ডে আমাদের যে রাজনৈতিক নেতাকর্মী মহল্লা কমিটি তাদেরকেও বলছি যে আমাদের যারা সুপারভাইজার আছে তারা ঠিকমতো মশার স্প্রে দিচ্ছে কিনা, তারা ওই লিফলেট বিতরণ করছে কিনা সেগুলো দেখার জন্য। ইভেন এলাকার লোকগুলোকে আমি বলছি আপনারা সুপারভাইজারকে টেলিফোন করবেন, আমি আমি না থাকলেও অথবা আমরা কেউ না থাকলেও আপনারা একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে নিজের শহর হিসাবে কিছু দায়িত্ব আপনারাও নেন, এটা আমি বলেছি। তা আমি আপনাদেরকেও অনুরোধ জানাচ্ছি যে আমাদের সুপারভাইজারের প্রতিটা ওয়ার্ডে নাম্বার আছে, আপনারা যেখানেই মনে করছেন যে ময়লা আছে, নালা নর্দমা অপরিষ্কার আছে কিংবা জনদুর্ভোগ হচ্ছে, সেখানে সরাসরি আপনারা টেলিফোন করবেন। ইনকেস টেলিফোনে যদি তারা সাড়া না দেয় সেই ব্যবস্থা অবশ্যই আমরা করবো।
এবং প্রতিটি ওয়ার্ড আমরা দেখেছি একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে বেশ কয়েকটি ওয়ার্ডের সচিবরা আসলে জন্ম নিবন্ধন থেকে শুরু করে যে কাগজপত্রগুলো প্রয়োজনীয় সেগুলোর ক্ষেত্রে অনিয়ম করে থাকে, টাকা বাড়তি নাই।
হ্যাঁ, এগুলো আমরা এগুলো আমরা বারবার আমরা মনিটরিং করছি।
এইসব
আমরা সচিবদের সাথে একটা মিটিং দিয়েছি, ওই মিটিংয়ে আমরা তাদের সাথে সরাসরি এই কথাগুলো আলাপ করবো। একচল্লিশটা ওয়ার্ডের প্রয়োজনে আমরা সচিবদেরকে বদলি করেছি, এক ওয়ার্ড থেকে আরো ব্যাপক পর্যায়ে বদলি করার আমাদের চিন্তা ভাবনা আছে।
এই যে অনিয়মগুলো করছেন সরাসরি আমাদের কাছে অনেকগুলো অভিযোগ আছে সুনির্দিষ্টভাবে, তাদের বিরুদ্ধে ইনিশিয়ালি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
না, এটা আমরা প্রথমে একটু রদবদল, যদি তারপরে না হয় আমরা পানিশমেন্টে চলে যাবো। ইনিশিয়ালি আমরা চাই রদবদল করে দিয়ে তারা কাজগুলো ঠিকমতো করছে কিনা। আর আমাদের এলাকাও আমরা একটু গণসচেতনতার মধ্যে রাখছি, তারাও যাতে সচিবদেরকে একটু চাপের মধ্যে রাখে, গিয়ে গিয়ে সবসময় মনিটরিং করে, যেভাবে ধরেন আজকে মনিটরিং করছেন এভাবে তারা এলাকার পক্ষ থেকে, তারা যেহেতু কাউন্সিলর নেই, এটা আমাদের জন্য একটা নেগেটিভ পয়েন্ট, সো that তারা সেটা কাজগুলো তারা করতে পারে, তারা গিয়ে মনিটরিং করতে পারে।
Thank you.
তাহলে চলে যাই। ধন্যবাদ।